আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে কাজাখস্তান যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে কাজাখস্তান যেতে কত লক্ষ টাকা পড়ে? দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে কাজাখস্তান যেতে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো লাগে। ভিসা ফি কত? ভিসা ফি সাধারণত দশ হাজার টাকা হয়ে থাকে তিরিশ দিনের জন্য। এটি সাধারণত ই ভিসা। প্রিয় দর্শক, ফ্লাইট খরচ সাধারণত এক লক্ষ টাকা থেকে শুরু করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে পড়বে। এটি সাধারণত ঢাকা থেকে দুবাই অথবা তুরস্ক হয়ে কাজাখস্তান যাবে। প্রিয় দর্শক, আপনারা কাজাখস্তান এক সপ্তাহ থাকলে আপনাদের খাওয়া দাওয়া এবং হোটেল খরচ প্রায় চল্লিশ হাজার টাকা থেকে শুরু করে সত্তর হাজার টাকার মতো পড়বে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন। Thanks for watching this video.